সাদা বলের ক্রিকেটে শেষ হয়েছে পঞ্চপাণ্ডব অধ্যায়। লাল বলের খেলায় আছেন কেবল মুশফিকুর রহিম। স্বভাবতই এর প্রভাব পড়েছে বাংলাদেশ দলের পারফরমেন্সে। সাম্প্রতিক সময়ে আইসিসির ইভেন্টে টাইগারদের খারাপ পারফরমেন্সের সংখ্যাটা বাড়ছে, বাড়ছে বাংলাদেশের পিছিয়ে পড়ার ঝুঁকি। কিন্তু আস্থা রাখতে বলছেন তাসকিন আহমেদ। এই পেসারের বিশ্বাস 2-3 বছরের মধ্যে আবারও সেরা ছন্দে দেখা যাবে লাল সবুজের প্রতিনিধিদের।
To be honest, as a team wise transition period যাচ্ছে, ওইভাবে ভালো হইতেছে না, বাট ইমপ্রুভমেন্ট হচ্ছে ছোট ছোট, যেটা উইদিন ফিউ ইয়ার্স অনেক ভালো টিম হিসাবে গড়ে তুলবে এই দলটারে। এই মুহূর্তে সবার একত্রিত হয়ে থাকাটা ইম্পর্টেন্ট, আর স্পেশালি আমাদের টিমের বর্তমান যে অবস্থাটা, সব সিনিয়ররা চলে গেছেন, মোস্ট সিনিয়ররা আছেন, আমরা যারা ওরাও বলা চলে সিনিয়র, বাট মোস্ট সিনিয়ররা চলে গেছেন। তো এখন আমাদের স্টেপ আপ করার সময় এবং সবাই মিলে একত্রিত হয়ে দলটাকে লিফট করতে হবে।
2026 সালে ভারত ও শ্রীলঙ্কায় বসবে টি-20 বিশ্বকাপ, 27 সালে দক্ষিণ আফ্রিকায় বসবে ওয়ানডে বিশ্বকাপের পরবর্তী আসর। তাই তো রিগ্রুপ হতে খুব বেশি সময় পাবে না বাংলাদেশ। এই দুই আসর থেকে খুব বেশি প্রত্যাশা করারও সুযোগ নেই। তবে তাসকিন বলছেন, ভালো ফর্ম নিয়ে বিশ্বকাপে গেলে সাফল্য পাওয়া সম্ভব।
Next year T20 world cup আছে, 27-এ বড় বিশ্বকাপ। এই টিমটার মধ্যে ওই পোটেনশিয়াল আছে ফেয়ারলেস ক্রিকেট খেলার, কারণ বিভিন্নভাবে ট্রাই করে তো খারাপ হয়েছে। সো এই জন্য আমরা আমাদের রাইট ওয়েতে রাইট প্র্যাকটিসটা করে ফ্রিডম নিয়ে আগানোর চেষ্টা করছি অ্যাজ এ টিম ওয়াইজ। আমরা যদি আমাদের ভালো ফর্মটা নিয়ে যাইতে পারি আইসিসি ইভেন্টগুলায়, ভালো কিছু করা অবশ্যই সম্ভব।
এদিকে বাংলাদেশের তরুণ পেসারদের ইনজুরি সমস্যা প্রায়শই চোখে পড়ে। ক্যারিয়ারের শুরুতেই চোটগ্রস্ত হয়ে ইয়াসির আরাফাত মিশুর মতো অনেকেই ছিটকে যান পাইপলাইন থেকে। ক্যারিয়ারের শুরুর দিকে একই সমস্যায় পড়েছিলেন তাসকিন আহমেদও। তাই তো ইনজুরি থেকে ফেরার টোটকাটা দিলেন তাসকিন।
বোর্ডের তো অনেক কিছু দেখতে হয়, তারা একজন দুইজন পাঁচজন প্লেয়ার ইনজুর্ড সেটা ওইভাবে দেখতে পারবে না, যেটা আমি রিয়েলিটি বলতেছি। তো এখন অ্যাজ এ প্লেয়ার দুইটা চয়েস, আমি ইনজুর্ড, আমি স্যাড, আমার বোর্ড দেখতেছে না, আমার কোনো ট্রেনার কমিউনিকেট করতেছে না। আপনি এভাবে বসে থাকেন, আপনি বসেই থাকবেন, কেউ আপনার জিজ্ঞেসও করবে না। আরেকটা কাজ করা যেতে পারে, ওকে বোর্ড দেখতেছে না, ওকে let's step up, আমি আমার ওয়েতে আগে নিজে থেকে একটা ট্রেনার নেই, নিজে একটু স্টাডি করি আমার ইনজুরিতে কি অবস্থা, আমি আমার বেস্টটা দেই, এরপর না হলে তারপর গিভ আপ করি, তারপর বোর্ডের কাছে সহায়তা চাই।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.